আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ডিসেম্বরের মধ্যেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। পাঁচ দিনের বরাক সফরে গ্রাম উন্নয়ন মন্ত্রী। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যেই রাজ্যে হবে পঞ্চায়েত নির্বাচন। শনিবার শিলচরে এসে সে কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিনই পাঁচ দিনের বরাক উপত্যকা সফরে শিলচরে এসেছেন তিনি। বিকেলে জেলা আয়ুক্ত কার্যালয়ে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ, খাদ্য ও সামরিক সরবরাহ বিভাগ সহ সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পঞ্চায়েত নির্বাচন ছাড়াও গ্রাম উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, রাজ্যে প্রধানমন্ত্রী আবাস নির্মাণের কাজ প্রায় চুরানব্বই শতাংশ সম্পন্ন হয়ে গেছে। আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে বাকি কাজ শেষ হয়ে যাবে। মন্ত্রী রঞ্জিত দাস বলেন, রাজ্যে বিশ লক্ষ প্রধানমন্ত্রী আবাসের মধ্যে উনিশ লক্ষের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, এক লক্ষ প্রধানমন্ত্রী আবাস নির্মাণের কাজ চলছে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রসঙ্গে তার বক্তব্য, সবুজ শাকসবজি, মাছ মাংসের বাজার দর নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না। মূলত উৎপাদনের তুলনায় চাহিদা বেড়ে গেলেই দাম ছেড়ে যায়। এরপর বিভাগীয় টাস্ক ফোর্স নিয়মিত বাজার দরে নজর রাখছে। প্রয়োজনে টাস্ক ফোর্সের নজরদারি আরও বাড়ানো হবে। শনিবার শিলচরে পৌঁছেই জেলা আয়ুক্ত কার্যালয়ে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। বৈঠকে ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, সহ সভাপতি অমিতাভ রায় প্রমুখ। বৈঠকে কাছাড় জেলায় গ্রাম উন্নয়নমূলক কাজকর্মের খোঁজখবর নেন মন্ত্রী। প্রধানমন্ত্রী আবাস নির্মাণে কাছাড়ের পারফরমেন্স নিয়ে সন্তোষ প্রকাশ করেন তিনি। জেলায় খাদ্য সামগ্রীর মজুত ও সরবরাহের বিষয়ে খোঁজ নিয়ে মন্ত্রী নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে সলা পরামর্শ দেন। রাতে বিজেপির ইটখোলা কার্যালয়ে বৈঠকে বসেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। ছিলেন তিন বিধায়ক কৌশিক রায়, দীপায়ন চক্রবর্তী, মিহির কান্তি সোম, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, জেলা কমিটির দুই সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী ও শশাঙ্ক চন্দ্র পাল। সূত্রের খবর, বৈঠকে সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়। বিশেষ করে পঞ্চায়েত নির্বাচন নিয়ে দলীয় কর্মকর্তাদের প্রস্তুত থাকতে বলেন। মাস তিনেকের মধ্যেই যে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে সেই ইঙ্গিতও দেন তিনি। অপরদিকে দেশ জুড়ে বিজেপির সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া শুরু হলো শুক্রবার। নয়াদিল্লিতে দলের সদস্যতা অভিযানের জাতীয় স্তরের বৈঠক হয় এদিন। নয় সদস্যের জাতীয় স্তরের এই কমিটিতে রয়েছেন শিলচরের প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়। পাশাপাশি উত্তর পূর্ব ভারতের ছয় রাজ্যের সদস্যবর্তী অভিযানের দায়িত্ব প্রদান করা হয়েছে তাকে। শনিবার দেশের বত্রিশ রাজ্যের দলের সদস্যবর্তী অভিযানের সংশ্লিষ্ট কমিটির কর্মকর্তাদের বৈঠক হয়। আগামী এক সেপ্টেম্বর থেকে শুরু হবে সদস্যবর্তী অভিযান।
শুক্রবারের বৈঠকে ছিলেন সদস্যভর্তি অভিযানের জাতীয় সভাপতি বিনোদ তাওড়ে, সদস্য দশায়ন্ত কুমার গৌতম, রেখা বর্মা, ডি পুরন্দেশ্বরী, ঋতুরাজ সিনহা, অতুল গার্গ, অরবিন্দ মেনন, ডক্টর রাজদীপ রায় ও বিজয় রাহাতকার। সূত্রের খবর, এই বৈঠকেই দেশ জুড়ে দলের সদস্যভর্তি অভিযানের রূপরেখা রচনা করা হয়। বিভিন্ন রাজ্যের দায়িত্ব দেওয়া হয় জাতীয় স্তরের এই কমিটির নয় সদস্যকে। প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়কে অরুণাচল, আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় ও মণিপুর দলের সদস্যভর্তি অভিযানের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বর্তমানে ত্রিপুরা দলের প্রভারীর দায়িত্বে রয়েছেন। তাই ত্রিপুরা সহ পশ্চিমবঙ্গ, সিকিম ও উড়িষ্যায় দলের সদস্যভর্তি অভিযানের দায়িত্ব দেওয়া হয়েছে দশায়ন্ত কুমার গৌতমকে। এক সেপ্টেম্বর থেকে সদস্যভর্তি অভিযান শুরু হয়ে চলবে মাসব্যাপী। এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর অবধি চলবে নতুন সক্রিয় সদস্যপদের স্ক্রুটিনি। এরপর এক নভেম্বর থেকে পনেরো নভেম্বরের মধ্যে হবে মণ্ডল সভাপতি নির্বাচন। পনেরো নভেম্বর থেকে ত্রিশ নভেম্বরের মধ্যে হবে জেলা সভাপতি নির্বাচন। নভেম্বর মাসের মধ্যে হবে মণ্ডল, জেলা ও প্রদেশ সভাপতি নির্বাচন। ডিসেম্বরে হবে সর্বভারতীয় সভাপতি পদে নির্বাচন। দলের সদস্যরাই চয়ন করবেন বুথ সভাপতি, বুথ সভাপতিরা চয়ন করবেন মণ্ডল সভাপতি, মণ্ডল সভাপতিরা চয়ন করবেন জেলা সভাপতি, আর জেলা সভাপতিরা চয়ন করবেন প্রদেশ সভাপতি। দেশে পঞ্চাশ শতাংশ প্রদেশ সভাপতি নির্বাচন শেষ হলেই শুরু হবে সর্বভারতীয় সভাপতি নির্বাচন। একই সময় দলের স্টেট কাউন্সিল এবং ন্যাশনাল কাউন্সিল সদস্য চয়ন করা হবে। এরপরই হবে ক্রমে প্রদেশ সভাপতি এবং সর্বভারতীয় সভাপতি পদে নির্বাচন। এই প্রক্রিয়া সম্পন্ন হবে ডিসেম্বরেই। দলের বর্তমান সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে। জুন পর্যন্ত তার কার্যকালের মেয়াদ বৃদ্ধি করা হয়। আগামী ডিসেম্বর পর্যন্ত সভাপতি পদে তিনি বহাল থাকার কথা রয়েছে। তবে ফের একবার দলের সর্বভারতীয় সভাপতি পদে তিনি আসীন হচ্ছেন না, এমনটাই দাবি করে দলীয় সূত্রের দাবি। জেপি নাড্ডা এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাই দলের এখন তার বিকল্প সন্ধান চলছে। একইভাবে আসাম প্রদেশ সভাপতি পদে পরিবর্তন দেখা যেতে পারে। পরিবর্তন দেখা যেতে পারে দলের জেলা, মণ্ডল, এমনকি বুথ সভাপতি অবধি। অপরদিকে পড়ুয়ার সংখ্যা কম, বন্ধ হচ্ছে আরো একশো একষট্টি প্রাথমিক স্কুল। একত্রীকরণের নামে তালা ঝুলছে একের পর এক স্কুলে। একত্রীকরণের নামে সরকারি স্কুলে তালা ঝুলানোর অভিযান অব্যাহত রয়েছে শিক্ষা বিভাগের। ছাত্রছাত্রীর সংখ্যা কম থাকার অজুহাতে বন্ধ করা হচ্ছে একের পর এক স্কুল। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে পড়ুয়ার সংখ্যা কম থাকার কারণ দেখিয়ে একত্রীকরণ করা হয়েছে আট হাজারের বেশি স্কুল। প্রাথমিক শিক্ষা বিভাগ আরও একশো একষট্টিটি স্কুল বন্ধ রাখার নির্দেশ জারি করেছে। তবে সরকারি পরিভাষায় বন্ধ নয়, পার্শ্ববর্তী অন্য স্কুলে সামিল হবে।
প্রয়োজনীয় সংখ্যক ছাত্রছাত্রী কেন নেই স্কুলে, তার কারণ খুঁজে নিরাময়ের উপায় বের করার বদলে একের পর এক স্কুল বন্ধ করার পথ নিচ্ছে শিক্ষা বিভাগ। গত মে মাসের গোড়ায় রাজ্যের বিভিন্ন জেলায় তালা ঝুলানো হয় মোট ছিয়ানব্বইটি হাই স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুলে। শিক্ষাক্ষেত্র প্রকল্পের অধীনে বন্ধ করা হয়েছে স্কুলগুলি। অথচ সরকারি স্কুলের পরিকাঠামো নির্মাণের জন্য শিক্ষা বিভাগ শত শত কোটি টাকা ব্যয় করা হচ্ছে। শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য মেধাসম্পন্ন শিক্ষকও নিয়োগ করা হচ্ছে প্রাদেশিকীকৃত স্কুলে। কিন্তু সরকারি স্কুলের প্রতি ছাত্রছাত্রীদের আকর্ষণ বৃদ্ধি করার বদলে স্কুল বন্ধ করতেই অধিক মনোনিবেশ করেছে শিক্ষা বিভাগ। পড়ুয়ার সংখ্যা কম থাকার অজুহাতে বিজেপি সরকারের আমলে বিভিন্ন পর্যায়ে প্রায় আট হাজার স্কুল বন্ধ করা হয়েছে রাজ্যে। এতে ছাত্রছাত্রীরা সমস্যার মুখে পড়েছে। পাশের স্কুল বন্ধ হওয়া দূরের স্কুলে যাতায়াত করতে হয়। উল্টো দিকে বেসরকারি স্কুলের রমরমা বাড়ছে। নতুন নতুন বেসরকারি স্কুল গজিয়ে উঠেছে রাজ্যের কোনায় কোনায়। সরকারি স্কুলের বদলে শিক্ষার্থীদের অধিক মাসুল দিয়ে বেসরকারি স্কুলে যেতে হচ্ছে। এই পরিস্থিতিতে প্রাথমিক শিক্ষার অধীনে আরও একশো তেষট্টিটি স্কুলে তালা ঝুলানোর প্রক্রিয়া শুরু হয়েছে। প্রয়োজনের চেয়ে ছাত্রছাত্রীর সংখ্যা কম থাকা স্কুলের তালিকাও প্রকাশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষার ডিরেক্টরেট থেকে বন্ধের মুখে থাকা যে একশো একষট্টিটি স্কুলের তালিকা প্রকাশ করা হয়েছে, এর মধ্যে রয়েছে মাজুলির সর্বাধিক স্কুল। তবে বন্ধ নয়, সরকারি পরিভাষায় সেটা হবে একত্রীকরণ। তাই সংশ্লিষ্ট স্কুল বন্ধ হয়ে পার্শ্ববর্তী কোনো স্কুলের সঙ্গে বিলীন হবে, সেই তালিকাও প্রকাশ করেছে শিক্ষা বিভাগ। একশো একষট্টিটি স্কুলের মধ্যে বরপেটা জেলায় ছয়টি, বঙ্গাইগাঁওয়ে তেরোটি, কাছাড়ে নয়টি, চরাইদেওয়ে একটি, ডিব্রুগড়ে পাঁচটি, গোয়ালপাড়ায় তিনটি, হাইলাকান্দিতে দশটি, হুজাইয়ে তিনটি, জোরহাটে ষাটটি, কামরূপ মহানগরে চারটি, করিমগঞ্জে আঠারোটি, লখিমপুরে উনিশটি, মাজুলিতে একত্রিশটি, মরিগাঁওয়ে তিনটি, নগাঁওয়ে ষাটটি, নলবাড়িতে ছয়টি, শিবসাগরে আটটি, শোনিতপুরে তিনটি এবং তিনসুকিয়ায় চারটি স্কুল বন্ধ করে অন্য স্কুলে সামিল করা হবে। অপরদিকে বারোগ্রামে ইয়াবা সমেত গ্রেফতার যুবক। নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেয়েছে করিমগঞ্জের বাজারিচূড়া পুলিশ। পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের আগাম খবরের ভিত্তিতে শনিবার দুপুরে বাজারিচূড়া পুলিশের একটি দল সলগই বাজার এলাকার ডেঙ্গারবন গ্রামের পেট্রোল পাম্পের সামনে থেকে এক যুবককে আটক করে সাফল্য পায়। ধৃতের ব্যাগ থেকে কুড়িটি প্যাকেটে কুড়ি হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত হয়। বাজেয়াপ্ত নেশা সামগ্রীগুলোর কালোবাজারি মূল্য প্রায় কুড়ি টাকার মতো হবে বলে ধারণা পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম আবুল হোসেন, বাড়ি বারোই গ্রামের সালেপুর গ্রামে। জানা গেছে, এদিন ধৃত যুবক নেশা সামগ্রীগুলো নিয়ে একটি ছোট বাহনে করে সলগই বাজারে পৌঁছায়। পরে সে টের পেয়ে যায় যে তার পিছু করছে পুলিশ। এতে সে গাড়িটি বদল করে তার সহযোগীদের বাইকে চেপে হাতিকিরা বাইপাস সড়কে পৌঁছে পুনরায় আট নং জাতীয় সড়কের পাশ ধরে পায়ে হাঁটতে শুরু করে।
তখন তাকে বাজারিছড়া থানার ওসি নীলবজ্যোতি নাথ দলবল নিয়ে আটক করেন। পরে তার কাছ থেকে ইয়াবা ট্যাবলেট সহ একটি মোবাইল সেট, একটি ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত হয়। শেষে দুইজন স্থানীয় বিশিষ্ট নাগরিকদের সামনে ধৃতকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ধারণা করা হচ্ছে এই যুবকটি ড্রাগসগুলো স্থানীয় বাইপাস সড়কে অন্য কোনো পার্টির হাতে সমঝে দিতে এসেছিল। আটক যুবককে রাতভর থানায় আটকে রেখে আজ এনডিপিএস দ্বারা জেলা সিজিএম আদালতে সুপর্দ করবে পুলিশ। অপরদিকে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে স্তব্ধ শিলচর মেডিকেল কলেজ, আরজিকর কাণ্ডের প্রতিবাদ। কলকাতার আরজিকর কাণ্ডের প্রতিবাদে শনিবারও জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি আন্দোলনে স্তব্ধ হল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে এদিন হাসপাতালের বহির্বিভাগের সামনে পাঁচ শতাধিক জুনিয়র চিকিৎসক ও চিকিৎসা কর্মীর প্রতিবাদী ধর্মঘট চলে। সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলে এই আন্দোলন। অবশ্য জরুরিকালীন বিভাগ সহ অন্যান্য বিভাগে যথারীতি দায়িত্ব পালন করেছেন চিকিৎসকরা। সিনিয়র চিকিৎসক ও ফ্যাকাল্টিরাও প্রতিদিনের মতো দায়িত্ব পালন করেছেন। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে দলবদ্ধভাবে ধর্ষণ ও নৃশংস হত্যার প্রতিবাদে এদিনও প্রতিবাদী ধর্মঘট ও আন্দোলন চালিয়ে যান তারা। সেই সঙ্গে পথনাটিকা সহ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা পাঠ ও সঙ্গীত পরিবেশন করতেও দেখা যায় চিকিৎসকদের। এদিন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রায় পাঁচশো জুনিয়র চিকিৎসক, চিকিৎসা কর্মী সহ নার্সরা পশ্চিমবঙ্গে মহিলা চিকিৎসককে দলবদ্ধভাবে ধর্ষণ ও হত্যার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানিয়ে ধর্ণা প্রদর্শন করেন। ধর্ণা চলাকালীন মেডিকেল কলেজে আসা কোনো রোগীর চিকিৎসা সেবা যাতে বিঘ্ন না ঘটে সেজন্য সিনিয়র চিকিৎসকদের রোগীর চিকিৎসা করতে দেখা যায়। অন্যদিকে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা প্রশ্ন তুলেন, কলকাতার আরজিকর মেডিকেল কলেজের কর্তব্যরত মহিলা চিকিৎসকের নৃশংস হত্যার এতদিন হলে কেন প্রকৃত দোষীদের শাস্তি প্রদান করা হচ্ছে না? এভাবে দেশে কর্মরত চিকিৎসকদের উপর আক্রমণ, হত্যা ও ধর্ষণের মতো জঘন্যতম ঘটনা ঘটলে সাধারণ মানুষ কিভাবে চিকিৎসা পরিষেবা পাবেন? কেন্দ্রীয় ও রাজ্য স্তরে প্রচুর সুরক্ষা বাহিনী থাকা সত্ত্বেও চিকিৎসক তথা চিকিৎসা কর্মীদের সুরক্ষা প্রদানের ক্ষেত্রে কেন ব্যর্থ সরকার? শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ doctor Bhaskar Gupta, superintendent doctor Debkumar Chakraborty, E N T বিভাগের প্রধান ডক্টর স্মৃতি দত্ত বোরা, চেস্ট ও মেডিসিন বিভাগের doctor Alok Chakraborty, doctor Ruma Das Deb Sikdar, doctor Abhijit Swami, doctor Debdatta Chanda, doctor Dolly Roy, doctor Debabrata Saha, doctor Tanvir Ahmed, doctor Kanakdip Sharma প্রমুখ ধর্নাস্থলে উপস্থিত হয়ে নিজ নিজ বক্তব্যে কলকাতার মহিলা চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় দলবদ্ধভাবে ধর্ষণ সহ নৃশংস হত্যার ঘটনায় ভারতের সংবিধান অনুযায়ী উচ্চ পর্যায়ের তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আগামী দিনে দেশের কোনো মহিলার সঙ্গে এ ধরনের নিকৃষ্ট ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে আবেদন জানান তারা। এদিন সন্ধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে সিনিয়র ও জুনিয়র চিকিৎসকরা এক মোমবাতি মিছিলের আয়োজন করে প্রতিবাদ জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।